গাড়ি, ট্যাটু।
মানে একজন নিলে আর 10 জন নিতে পারে।
হ্যাঁ, নিলে ভাই কারোর দেখা দেখি, মানে যে জিনিসটাকে বানিয়েছে সে মনে হয় একজনের নাম করেই বানিয়েছে। এ কিনলে এ কিনতে পারবে না, এ কিনলে এর দেখা দেখি কেনা হয়ে যাবে। ভিডিও ভাই, সেম ভিডিও, ভিডিও ভাই।
হ্যালো এভরিওয়ান, আমি পূজা, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের জানি অনেক অনেক welcome. তো তোমরা কালকে লাইভটা রিমি দেখলেই, তো রিমি সেখানে পুরো প্রুফ করে দিয়েছে আমি দিশানির কোনো কপি করি না। কিন্তু কপি করার আছেটা কি? আমি লেভেল, আমার লেভেলটা উপরে, তোমরা শুনেই নিলে অনেক। তো সবাই জানো দিশানি যদি কোনো কিছু করে তোমরা ভাবো রিমি ঠিক এটা কপি করবে। দিশানি যদি আইফোন নেয় তো ঠিক রিমিও আইফোন নেবে। দিশানি যদি গাড়ি নেয় অবশ্যই রিমিও গাড়ি নেবে। দিশানি যদি বাড়ি করে অবশ্যই রিমিও বাড়ি করবে। তাই তো তোমাদের এগুলোই চিন্তা ধারণা, এগুলোই আজকে সবার পর্দাটা ফাঁস করার জন্য আমি এই ভিডিওটা করছি। তো সবাই ভাবো যে দিশানি রিমিকে পুরোপুরি ফলো করে আর দিশানিকে দেখে রিমি ভীষণ হিংসা করে, তাই তো? এটা সামান্য, এটা হতেও পারে আবার নাও হতে পারে, সেটা নিজের উপরেই ডিপেন্ড করে। তো সবাই বলে দিশানি যা করবে রিমিও কিন্তু সেটাই করবে, সবাই ভাবো কিন্তু সবাই। তো এখানে কপি করার কি আছে? এখনকার দিনে কিন্তু সবাই কপি করে। আজকে যে এত এত সেলিব্রিটিরা আছে, অনেক অনেক দেখবে অনেক অনেক আছে সেলিব্রিটিরা, সবাই কিন্তু সবাইকে দেখেই কপি করে। কেউ কিন্তু কপি ছাড়া জীবনটাকে এখন চলে না। আজকে যদি কেউ কন্ট্রোভার্সি করছে তার দিকে কন্ট্রোভার্সি করা শুরু করবে। আজকে যদি তুমি আজকে কোনো বড় বিয়ে করছো বা বিয়ে হয়ে গেছে বা বড় করে আবার বিয়ে দিচ্ছ অ্যানিভার্সারি, দেখবে সবাই কিন্তু তার দেখেই কিন্তু সেটাই করবে। আজকে যদি তুমি গাড়ি করছো ইউটিউব থেকে, অবশ্যই নেক্সট কোনো ইউটিউবার সেটাই করবে। তো এখানে কপি করার আমার মনে হয় না কোনো বড় কথা। আর যেটা যার উপরেই নির্ভর করে, রিমি হোক দিশানি হোক, দেখো দিশানি দিশানির জায়গায় যা কিছু করছে অবশ্যই যদি সেটা রিমি দেখে করে সেটাতে কোনো প্রবলেম নেই, কারণ ওর নিজেরই টাকা দিয়ে সেটা করছে। আর রিমি যদি দিশানি করে, রিমির দেখে যদি দিশানি করে, অবশ্যই সে নিজের টাকা দিয়েই করছে। ওখানে ভালো না লাগতেও পারে, অবশ্যই রিমিকে কেউ ভালো বলে না, কেউ বলে না, কারণ এত কিছু হওয়ার পর সবাই বলে রিমি খুবই খারাপ। দেখো খারাপ জীবনে সবাই আছে, সবাই আছে কিন্তু খারাপ, ভালো আবার কয়জন আছে জীবনে? এখনকার দিনে আমার মনে হয় ভালো অনেক কমই পাওয়া যায়। তো যাই হোক, এখানে যে রিমি কালকে একটা কথা বললো যে আমার লেভেলের, আমি লেভেলের উপরে, মানে কিছু একটা বলেছে, কিন্তু এই জিনিসটা একটু মানে খারাপ লাগলো আমার। যাই হোক, ওর নিজের ব্যক্তিগত একটা ব্যাপার, কিন্তু আমি বলবো সবাই যে বলে দিশানিকে কপি করছে, এবার দেখবে রিমিও আইফোন কিনবে, এটা কিন্তু দেখো এটা সবার ক্ষেত্রে কিন্তু একটু রং ধারণা, ভুল এটা, কারণ সেটা সবাই করতে পারে। এখনকার দিনে কিন্তু বড় বড় ইউটিউবার বলো, ছোটো ছোটো ইউটিউবার বলো, বা আমাদের নিজের লাইফটাকে বলো, সবাই কিন্তু কপি পেস্টই।
আজকে যদি তুমি কিছু করো, দেখবে তোমার দেখে আরেকজন করছে, এটা স্বাভাবিক, করছে এটা তোমার 100%। তো এখানে কপি করার কোনো কিছু নেই। মানে আমি তো বলবো এখানে কপি দেখে দেখে করাটা আমার মনে হয় এটা কোনো ব্যাপার না, এটা নর্মালি এখন চলে, এটা ট্রেন্ড চলছে। কারণ এখনকার দিনে কফি ছাড়া কোনো ভাত নেই। কফি তো এটাও সেম, কফি যারা আমরা খেতে চাই সেম ওই কপিটাও কিন্তু ওরকমই। কপি করা মানে এটা সবার একটা পেশা হয়ে গেছে, সবার একটা ট্রেন্ড হয়ে গেছে। তো কপি করতে এখানে কোনো ব্যাপার না, সবাই সবাইকে দেখে কপি করছে আজকে জীবনে। তো এটাই বলবো, বেকার এগুলো না ঝামেলা করে, কন্ট্রোভার্সি না করে, আর তোমার সবাই ভিডিও দেখো, সবাইকে লাইক কমেন্ট করো, হ্যাঁ নিজের মন্তব্য রাখতেই পারো, খারাপ ভালো এটা করতেই পারো, কোনো ব্যাপার না। কিন্তু কপি করা এটা সবাই কপি করে, এটা কোনো কিছুই না। কপি করার আমার মনে হয় কোনো বড় ব্যাপার না, সবাই সবাইকে দেখে এখন কপি করে, তো সবাই দেখে দেখে কপি করে। যে জীবনও কপি জিনিসটা যায় না, সেও এখন কপি করাই শুরু করেছে। কপি কপি করে করেই দেখে দেখে দেখেই ওরা এখন ভিডিও বানাচ্ছে। কেউ আগে সেই ভিডিও কেউ বানাতো না, এখন সেই ভিডিও বানানো শুরু করে দিয়েছে। এটা স্বাভাবিক, কিন্তু সবার ক্ষেত্রেই হয়। যাই হোক, তো আমার এই কথাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
বানানো হয় যে এই ভিডিওটা করেছে মানে এর করতে পারবে না। ভাই কাহা সে আ যাতে হো আপ লোগ, আজব তো।
বলছে ঠিক বলেছে।
আমার যদি কেনার হতো না, আমি কিনে কবে কিনে নিতাম।
কোনদিন জামা কিনে বলবে এই জামাটা আমি।
হ্যাঁ, জামাটাও শুরু হয়ে যাবে যে আমি কারোর দেখা দেখি করেছি। ও ভাই,
কিন্তু শর্ট ড্রেসটা,
হ্যাঁ একটা ড্রেস কিনেছি যে পিঙ্ক কালারের, ওপরে টপটা শার্ট টাইপসের আর স্কার্ট, ওটাও ট্রেন্ডিং এ চলছে সবাই, মানে ওটা যদি কেউ কিনে নিত তাহলে হয়তো ওটাও শুনতে হতো যে আমি দেখা দেখি কিনেছি।
কাট
কাহা সে আ যাতে হো আপ লোগ। দিগো গার্ল হয়ে আশীর্বাদ কর, গার্ল হয়েছে ওকে আশীর্বাদ করো। অনেক অনেক ভালোবাসা রইলো, আর মহাদেব তোমার ভালো করুক, তোমার সন্তানের ভালো করুক, আর ও মানুষের মতো মানুষ হোক, এই কামনা করি।
বলছে রিমি নকলগুলো কোথায়, নখগুলো কই তো?
আমি হিংসা কেন, আমি জ্বলে পুড়ে মরে যাই। আজব তো। ও ভাই কাহা সে আ যাতে হো। হিংসা, হিংসা কাদের করে জানো? যারা লেভেল লেভেলে থাকে তাদের ওপর হিংসা হয়, যে ও করছে আমিও করবো, বাট যেটা লেভেলের নিচে সেই জিনিসের হিংসা হয় না।
মাইনের হিংসা মেয়ের কোথাতেই থাকবে।
হাইড করো, হাইড কেন করবো, বলুক না, ওর ভাষায় ওকে অ্যান্সার দেবো।
একদম রিমি ঠিক বলেছে।
তুম जैसे हो मैं भी तुम्हारे साथ কি বলে ऐसे ही बात करूंगी, जो जैसे हो उसके साथ मैं ऐसे ही हूँ।
রিমিকে কারো কপি করতে না, রিমি ড্যান্স, রিমি রিলস কপি করে করতে চাই অনেকে। একদম একদম।
না না সেরকম পাস না, তুই আমার থেকে এমনিও বয়স ছোট, কোনো প্রবলেম হতো না। ও মা, তাই জন্য? আচ্ছা, তাহলে ভাগ্যিস ছেলে, তোমাকে কেন ছেলে করলো না বলো তো? তাহলে বিয়েটা হয়ে যেত আমার তোমার সাথে। তুমি আমাকে এত ভালোবাসো।
তুই বিয়ে করলেই আমরা বিয়ে দেবো নাকি? এবার আমরা দেবো না।
এই আমার জঘন্য হাসি, আমাকে কেউ হাসিও না, আমার বহুত বিকট হাসি। হ্যাঁ, আমি যখন হাসতে থাকি না, ঠিক বলেছো তুমি। আর যাই হোক, নাম নিও এখানে, কারোর নাম নিও না প্লিজ। আমি আমার মতো মজা করছি, আমার মতো তোমরাও করো, ভালো খারাপ কাউকে বলতে হবে না। আমি জাস্ট লেভেলে লেভেলে থাকতে চাই, লেভেলের নিচে যেতে চাই না। আর চুপ কর, চুপ, আমি চুপ কেন করবো? আমার লাইফ, আমি লাইফ করছি। এডুকেটেড হলেও না মানুষ হওয়া দরকার, মনোবৃত্ত থাকা দরকার, বুঝেছো? সে হয়তো সে সেই জিনিসটার পরে এডুকেট মানে দাঁড়াও, চুপ করো, চুপ করো, দাঁড়াও।
এই তুমি এসব অ্যান্সার উত্তর দিও না।
কি বলে, তোমাকে অ্যান্সারটা দিচ্ছি। স্টাডি স্টার্ট করেছে, তাই জন্য তোমাদের কাছে এডুকেটেড মনে হচ্ছে। তো সেই হিসাবে হ্যাঁ দীপি দিদি পড়ছি। রিমি এরকম না যে উডবির কাছে থেকে এক্স এর লাইফ কি নাইট ড্রেস পরে সময় কাটাবে। উফ কি লেভেল, আমারও বুঝি। বাদ দাও, কাউকে নিয়ে গসিপ করার মতো আমি না, আমি গসিপ করতে চাই না। গসিপ করার হলে না পয়েন্টে পয়েন্টে কথা বলবো, জয়েন্টে জয়েন্টে গিয়ে লাগবে, আর লেগেও যায় মাঝে মাঝে। বাজে কমেন্ট পড়ো না, না না পড়ছি না। ভালো তো ভাই, এটা আমার গড গিফট। কেউ আমার থেকে ভালো সুন্দর দেখতে হলে তো আরো ভালো। এটা আমার গড গিফট। আর ভগবান আমাকে যেটা দিয়ে সৃষ্টি করে, মানে সৃষ্টি করেছে, সেটা নিয়েই আমি হ্যাপি থাকতে চাই। এটাতেই পাগল।